ওকে দেন আমরা যেটা করতেছি actually shit,
Sorry sorry sir,
what rubbish! You know এখানে কত ইম্পর্টেন্ট একটা মিটিং চলতেছে, আপনি এই পানি নিয়ে এসে আমার পুরো ড্রেসটা নোংরা করে দিলেন। আপনাকে পানি কে আনতে বলছে এখানে?
আপনি তো আমাকে পানিটা নিয়ে আসতে বলছিলেন।
হ্যাঁ তো কি হয়েছে? আমি আপনাকে পানি আনতে বলছি, পানি এনে টেবিলের উপরে কিভাবে রাখতে হয় এতটুকু অ্যাবিলিটি কি আপনার ভিতরে নাই? কি করছেন এটা আপনি? পুরো ড্রেসটা নোংরা করে দিলেন।
স্যার আপনি কার সাথে কি কথা বলতেছেন স্যার? এই ফকিনির বাচ্চাদের কোনো কমন সেন্স আছে স্যার? একটা কাজ ভালো মতো করতে পারে না। অফিসের পিয়ন তার কাজই হচ্ছে পানি দিয়া চা দিয়া, সামান্য একটা পানি গ্লাস ভালো তো রাখতে পারো তোমরা? ফকিনির বাচ্চা কোথাকার। আর স্যার আপনি কাদের সাথে তর্ক করতেছেন? এরা তো অশিক্ষিত মূর্খ ছোট লোক, নাহলে কি অফিসে পিয়নের কাজ করতে আসে? ভাগ্যিস যে পিয়নও জব করে, বাই চান্স যদি স্যার শিক্ষিত হইতো এদের ডিমান্ডটা কি থাকতো বুঝতে পারতেছেন? অফিসটা পুরো নষ্ট করে ফেলতো। স্যার গিয়ে দেখেন এদের বাবা মায়ের না কোনো খোঁজ খবর নাই। যদি খোঁজ খবর থাকতো না, শিক্ষিত হয়ে ভালো একটা কর্পোরেট লেভেলে জব করতো, এরকম পিয়নও জব করতো না। একটা মেয়ে মানুষ আসছে অফিসে পিয়নও জব করতো। অশিক্ষিত মূর্খ কই থেকে যে আসছে জব করতে আল্লাহ জানে।
বাস, এতক্ষণ যাবত অনেক কথা বলছেন, হ্যাঁ সবকিছু সহ্য করে নিয়েছি, কিন্তু ফ্যামিলি নিয়ে কথা বললে এইটা আমি সহ্য করব না। আপনি কতটুকু জানেন আমার ব্যাপারে? হ্যাঁ, কি জানেন আমার ব্যাপারে? আমার ব্যাপারে যদি আপনারা একবার জেনে যান না, তাহলে হয়তোবা যেখানে দাঁড়িয়ে আছেন না, এই পায়ের নিচ থেকে মাটিটা সরেও যেতে পারে।
What what did you say? আমি বুঝতে পারি নাই। আপনার পরিচয়, আপনার ব্যাপার জানলে আমাদের পায়ের নিচের মাটি সরে যাবে। How strange!
হ্যাঁ বলুন না, আপনার কি এমন পরিচয় যেটা জানলে আমাদের পায়ের তলা থেকে মাটি সরে যাবে? বলুন। দেখছেন স্যার কত বড় সাহস, আপনার মুখে মুখে তর্ক করতেছে, আবার বলতেছে তার পরিচয় জানলে আমাদের পায়ের নিচ থেকে মাটি সরে যাবে।
আমার পরিচয় জানতে চাচ্ছেন তাই না? ওকে ফাইন, আমার পরিচয় আমি আপনাদেরকে দিচ্ছি। আপনারা তো দুজনেই কর্পোরেট লেভেলে কাজ করেন, নিশ্চয়ই খান গ্রুপ অফ ইন্ডাস্ট্রির নাম শুনেছেন। আমি সে খান গ্রুপ অফ ইন্ডাস্ট্রির মালিকের একমাত্র মেয়ে।
কি খান গ্রুপ অফ কোম্পানিজ মালিকের একমাত্র মেয়ে, মানে খান সাহেবের মেয়ে? ও মাই গড, আমি অ্যাকচুয়ালি জানতাম না যে আপনি খান সাহেবের মেয়ে। আপনি যদি খান সাহেবেরই মেয়ে হবেন তাহলে আমার কোম্পানিতে একজন পিয়নের চাকরি করতেছেন, ওয়াই? মানে কেন?
হ্যাঁ স্যার আসলেই তো, উনি যদি খান গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিকের মেয়ে হয়ে থাকে, উনি আমাদের এখানে পিয়নো জব কেন করতেছে আমি আসলে বুঝতেছি না।
হুম, আপনাদের দুজনের মনে এই প্রশ্ন আসতেই পারে যে আমি যদি খান গ্রুপ অফ কোম্পানির মালিকের একমাত্র মেয়ে হয়ে থাকি, তাহলে আমি কেন এরকম একটা অফিসে সামান্য একজন পিয়নের চাকরি করছি? আর এই যে আপনি আমার শিক্ষাগত যোগ্যতা নিয়ে কথা বলেছিলেন না, যে হয়তো আমার শিক্ষাগত যোগ্যতা খুব একটা না, হয়তো আমি খুব নর্মালি পাশ করেছি কোনো একটা স্কুল থেকে, লিসেন, আমি না লন্ডন থেকে পড়াশোনা করে আসছি, আর আমি দেশের বাইরেই থাকতাম, কারণ আমার মা পৃথিবীতে বেঁচে নেই। তাই মা মারা যাওয়ার পরেই আমার বাবা আমাকে পড়াশোনা করার জন্য লন্ডনে পাঠিয়ে দেয়। আর আমি যখন আমার পড়াশোনা শেষ করে যখন আমি দেশে ফিরি এবং আমি জানতে পারি যে আমার বাবা খান গ্রুপ অফ ইন্ডাস্ট্রি এই কোম্পানি বাদেও তার অসংখ্য কিছু ব্ল্যাক সাইড আছে, যেখান থেকে সে ব্ল্যাক মানি আর্ন করে। আর আমার মা না আমাকে একটা কথা সবসময় বলেছে বা শিখিয়েছে যে সবসময় সৎ পথে থাকবি, জীবনে যত কষ্টই আসুক না কেন, যত বাধাই আসুক না কেন, সৎ পথ ছাড়া কখনোই অসৎ পথে যাবি না। সৎ পথে যতটুকু পারিস ততটুকু উপার্জন করবি। আমি আমার বাবাকে অনেক বুঝিয়েছি যে বাবা, তোমার তো আল্লাহর রহমতে কম নেই, যথেষ্ট আছে, তো তুমি এই ব্ল্যাক সাইটের কাজগুলো করা অফ করো, ব্ল্যাক মানিগুলো আর্ন করা অফ করো। কিন্তু না, আমার বাবার মনে এতটাই টাকা লালসা যে সে এটা কখনোই করতে পারবে না। কিন্তু আমি আমি আমার মায়ের সন্তান, আমার মা আমাকে যেটা শিখিয়ে গেছে সেটার বিপরীতে আমি একদমই যেতে পারবো না। তাই আমি আমার বাবার কাছ থেকে চলে আসছি আর বাবাকে বলে আসছি যে আমি আমি নিজে কষ্ট করে হলো সৎ উপায় উপার্জন করে তারপর আমি আমার জীবন চালাবো। অবশ্য আমি অনেকগুলো কোম্পানিতে ইন্টারভিউ দিতে গিয়েছিলাম, কিন্তু যখনই আমি ইন্টারভিউ দিতে গিয়েছি বা চাকরির জন্য কথা বলেছি তখনই বিভিন্ন বাজে সিচুয়েশনে পড়তে হয়েছে। তাই আমি ভেবেছি না, এভাবে হলে চলবে না, আমার বড় চাকরি দরকার নেই, আমি সৎ উপায়ে সৎ উপার্জন করব, তাতে যে চাকরি হোক না কেন। আর এরপরে আমি এই কোম্পানিতে আমার ফেক আইডি, ফেক সবকিছু করে আমি এই পিয়নের চাকরি নিই, আর এখানে আমি পিয়নের চাকরিটা করছি। এই হচ্ছে আমার পরিচয়।
আন্ডারস্ট্যান্ড, অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে কি, আমরা আপনাকে চিনতে পারি নাই, মিসজাজ করে ফেলছি। প্লিজ কিছু মনে করবেন না, আমরা আমাদের আচরণের জন্য আপনার কাছে ক্ষমা চাচ্ছি। Please don't mind.
হ্যাঁ, আসলে আমিও ভাবছিলাম যে আপনি অফিসের সামান্য একজন পিয়ন, তাই অনেকগুলো কথা শুনিয়েছি আপনাকে। আমি আসলে বুঝতে পারি যে আপনি এডুকেটেড একটা পার্সন। আমার পক্ষ থেকে আমি সরি। আপনি আসলে ঠিক বলছেন যে বাহ্যিক রূপ দেখে কাউকে জাজ করা উচিত না। আমি আসলে আপনার পোশাক আশাক প্লাস আপনি কোম্পানির পিয়ন, ওইভাবে আপনাকে জাজ করছি, মানুষ হিসেবে কখনো জাজ করিনি। আমার আসলে এটা একদমই উচিত হয় নাই। I am sorry.
আচ্ছা, আপনি এত এডুকেটেড একটা মেয়ে, এত ব্রিলিয়েন্ট একটা মেয়ে, আপনি কেন এখানে একটা পিয়নের চাকরি করবেন? আমি বলি কি, আমার কোম্পানিতে আপনি ম্যানেজার পোস্টে জয়েন করতে পারেন if you want. আর তাছাড়াও আপনি খান সাহেবের মেয়ে বলে কথা।
Thank you sir, but sorry, আমি আপনার প্রপোজালটা অ্যাকসেপ্ট করতে পারলাম না। হ্যাঁ, আপনি যদি আমার যোগ্যতা অনুযায়ী আমাকে যদি এই কাজের অফারটা দিতেন তাহলে হয়তো আমি অবশ্যই অ্যাকসেপ্ট করে নিতাম, কিন্তু আপনি শুধুমাত্র আমি খান সাহেবের মেয়ে বলে আপনি আমাকে এই প্রপোজালটা দিয়েছেন। আর আমি আমার বাবার পরিচয় কখনোই কিছু করতে চাই না আর করবও না। নিজ যোগ্যতায় যদি কিছু করতে পারি করব, তা না হলে না।
গ্রেট, আমি আপনার আত্মসম্মান বোধকে সম্মান করছি। আমি আপনাকে বলছি যে আপনি তাহলে এক কাজ করেন, আপনার ফেক সিভি ড্রপ করে আপনি পিয়নের চাকরি নিচ্ছেন। আপনি আপনার অরিজিনাল সিভি ড্রপ করেন, দেন আমি আপনার ইন্টারভিউ নিব। আপনার ইন্টারভিউ নেওয়ার পরেই আমি আপনাকে এই পোস্টে চাকরি দিব। তাহলে মেবি আপনার কোনো সমস্যা নেই।
ঠিক আছে স্যার, thank you.